জয়রাম গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে চ্যানেলটা দেখছেন, আশা রাখছি আপনারা সবাই ভালো সুস্থ আছেন। আপনাদের ভালো সুস্থ থাকা একান্ত কামনা করি। আজকে আপনাদের মাঝে একটা বিষয় তুলে ধরছি, শুকনো মাসান ধরিয়ে মানুষকে শুকিয়ে ফেলা বা শুকিয়ে মারা। এই শুকনা বান, এই শুকনো বানগুলো সহজে কাটা যায় না। যে কোনো মন্ত্র দিয়ে এই বান এই বানটা কাটবে না। যেহেতু কারোর পরে প্রয়োগ করতে গেলে অনেক ভেবেচিন্তে এইসব বান প্রয়োগ করতে হয়। যদি কারোর কেউ তন্ত্রবিদ্যা শিখতে চান, তেনারা আমার সঙ্গে পার্সোনাল যোগাযোগ করতে পারেন। আপনাদের একজন সঠিক ওস্তাদ তৈরি করার চেষ্টা করব। যাই হোক, মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা স্ক্রিন থেকে মন্ত্রটা দেখে লিখে নেবেন। মন্ত্রটা আমি একবার পড়ে দিচ্ছি। দেওমাসান মহামাসান শুকনো মাসান ধরে, অমুকের নামে মারিনুবান বুক পিটে জলে। ধর ধর ওরে মাসান অমুকের গায়ে ধর, যদি না ধরিব দোহাই লাগে শিবের মাথা খাবো। এই ছিল মন্ত্র, স্বয়ংসিদ্ধ মন্ত্র, ওস্তাদমুখী বিদ্যা। মন্ত্র মুখস্থ হলে মন্ত্র কাজ করবে। যেহেতু তো বানের মন্ত্র, এই মন্ত্রটা মুখস্থ করে শ্মশানে বসে আঠাশ বার মন্ত্র মুখস্থ করার পর সকাল শ্মশানে যেয়ে আঠাশ বার মন্ত্রটা মুখস্থ মানে জপ করে নেবেন মুখস্থ, তাহলেই আপনার বাক সিদ্ধি আদায় হয়ে যাবে। এই মন্ত্রটা শ্মশানে যখন মুখস্থ করবেন, সামনে একটা শুকনো মাছ দিয়ে, ওই শুকনো মাছ দিয়ে তারপরে ই করে একটা ভোগ বানাবেন। মাছ ফাছ মাছ দিয়ে মাছ চিরা খই এইগুলো দিয়ে একটা ভোগ বানিয়ে তার ছোট্ট করে একটা ভোগ দিয়ে মাসানের নামে তারপরে এই মন্ত্রটা আঠাশ বার জপ করবেন, আপনার বাকসিদ্ধি আদায় হয়ে যাবে। তারপরে আপনার প্রয়োগের পালা। যদি কেউ সঠিক তন্ত্রবিদ্যা শিখতে চান, তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের মাঝে এই মন্ত্র আপনারা প্রয়োগ করতে গেলে শ্মশানে ছাই মাটি দিয়ে একটা মূর্তি তৈরি করে তারপরে বাদবাকি কী দিয়ে কী করতে হবে এই বিষয়টা যদি আপনাদের দরকার পড়ে, তাহলে দশজনের মাঝে দশটা শেয়ার দিয়ে আমার হোয়াটসঅ্যাপে নিয়ে পাঠাবেন, আপনাদের নিয়ম বলে দেওয়া হবে।